হাইকোর্টে পাঁচ মিনিটের শুনানি, আর তাতেই কপাল পুড়ল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের। পাঁচ মিনিটেই যেন তৃণমূল কংগ্রেসকে সোজা করে দিলেন হাইকোর্টের স্বনামধন্য বিচারপতি স্যার রাজাশেখর মান্তা। কি হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। তৃণমূল শিক্ষক নেতাকে চাকরি থেকে বরখাস্তের কড়া নির্দেশ কলকাতা হাইকোর্টের। কিন্তু সব থেকে মজার বিষয়, মাত্র সাড়ে পাঁচ মিনিট শুনানি হয়েছে এই মামলায়। অভিযোগ, হাওড়া স্কুলের শিক্ষক নেতা দুর্নীতি করে চাকরি পেয়েছেন। এই মামলায় বুধবার বিচারপতি রাজাশেখর মান্থার পর্যবেক্ষণ, কোনোভাবেই চাকরিতে রাখা যায় না। এরপরেই ওই নির্দেশ দেন বিচারপতি। এর আগেও দু হাজার এক সালে তৃণমূল শিক্ষক নেতা সিরাজুল ইসলামকে বরখাস্তের নির্দেশ দিয়েছিল আদালত। সেই নির্দেশ কার্যত অমান্য করে চাকরি করে গিয়েছেন তিনি। হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসু তার বিরুদ্ধে এফআইআর করার নির্দেশ দেন। ওই এফআইআরের প্রভাব যাতে চাকরিতে না পড়ে তা নিয়ে আদালতের দ্বারস্থ হন সিরাজুল। সেই আবেদনের পরিপ্রেক্ষিতে বিচারপতি রাজাশেখর মান্থা জানান, ওই শিক্ষকের নিয়োগ সম্পূর্ণ বেআইনি, তাই আজ থেকে তাকে চাকরি থেকে বরখাস্ত করা হলো। জানা গিয়েছে, এর আগে হাইকোর্টের নির্দেশে চাকরিও যায় হাওড়ার শিবপুর স্কুলের জীবনবিজ্ঞানের শিক্ষক সিরাজুল ইসলামের। কিন্তু অভিযোগ, তারপরও তার চাকরি বহাল ছিল। তার বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগও ওঠে। আদালতে আবেদনকারী সোমা রায়ের আইনজীবী ফিরদৌস শামীম জানান, বর্তমানে তিনি হাওড়ার তৃণমূল মাধ্যমিক সমিতির জেনারেল সেক্রেটারি। এখনও অভিযুক্তকেই জেলা শিক্ষা দপ্তরের বিশেষ পদে কিভাবে আসীন করা হলো তা নিয়ে আগেই প্রশ্ন তোলেন বিচারপতি। এদিন রাজ্যের তরফে আইনজীবী বিশ্বব্রত বসু মল্লিক রিপোর্ট দিয়ে জানায়, বাম আমলে ওই নিয়োগ বেআইনি ছিল। কমিশনার অব স্কুল এডুকেশনের নেতৃত্বাধীন তিন সদস্যের কমিটি রাজ্যে কোথায় বেআইনি নিয়োগ আছে তার তদন্ত করে। সেখানেই সুরে সিরাজুল ধরা পড়ে।